আসসালামু আলাইকুম। বিচারপতি মানিককে ঢাকায় এনে ফের গ্রেপ্তার। মানে খুব একটা লাভ হলো না। আমরা জানতে পেরেছিলাম যে আজকে সে জামিন পেয়েছে, দুপুরে জানলাম, এবং ব্যাপারটা মনে হয়েছে যে খুব ইজি হয়ে গেল, খুব সহজেই সে ছাড়া পেয়ে গেল। এটা ছিল তার ইন্ডিয়াতে অনুপ্রবেশের মামলা। সিলেটে যে মামলাটা ছিল এটা পুরোটাই ছিল ইন্ডিয়াতে অনুপ্রবেশের মামলা। তো হেলিকপ্টারে সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেট থেকে ঢাকায় আনা হয়েছে। সিলেটের একটি আদালত থেকে জামিন পাওয়ায় তাকে ঢাকায় আনা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা থাকায় ফের তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা হচ্ছে দুঃখজনক ব্যাপার যে তার বিরুদ্ধে এত বেশি মামলা যে আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং মঙ্গলবার বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনির ফেরদৌস। এমনিতে যখন ওনাকে অ্যারেস্ট করা হয়, উনি যখন ইন্ডিয়া গিয়ে কলা পাতায় শুয়েছিলেন, আবার যখন দেশে ব্যাক করেছেন, তাকে গলায় ধরে নাম জিজ্ঞেস করা, সবকিছু যখন ওইভাবে চিন্তা করি, যে মানবতার কথা চিন্তা করি, তখন খুব খারাপ লাগে যে একটা মানুষ, একজন বিচারপতি ছিলেন, অনেক বয়স হয়ে গেছেন, তো ওইভাবে চিন্তা করলে যে কোনো মানুষের মানবাধিকারের কথা চিন্তা করলে খুব খারাপ লাগবে। অলটুগেদার অনেক খারাপ লেগেছে। এবং এটা নিয়ে আমি আগেও বলেছি যে ওনার সাথে তারপর কোর্টে ওনাকে যেভাবে মানুষ হামলা করেছে, তো সব মিলিয়ে উনি অসুস্থ হয়ে পড়েন। উনি কিভাবে অসুস্থ হয়ে পড়েন এটা কিন্তু আসলে একটু প্রশ্নবিদ্ধ যে উনি কি ইন্ডিয়া যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন, দালালদের হাতে মার খেয়ে অসুস্থ পড়েন, নাকি কোর্টে তাকে আঘাত করার কারণে অসুস্থ, এটা কিন্তু পুরোপুরি আসলে কন্ট্রোভার্সিয়াল এখনো। তো যাই হোক, উনি অসুস্থ হয়ে পড়াটা খারাপ লেগেছে সব মিলিয়ে। আর যদি পিছনের দিকে তাকাই, একটা সময় উনি কিভাবে সরকারের কথা শোনার জন্য, একমাত্র আওয়ামী লীগ যে করেন তারা বাদে বাংলাদেশের সবাই রাজাকার ছিলেন, রাজাকারের বংশধর ছিলেন, এভাবে উনি গালি দিতেন। তো ওই ব্যাপারগুলো চিন্তা করলে খারাপ লাগাটা আসলে থাকা উচিত না, যে প্রত্যেকটা মানুষেরই আসলে তার কৃতকর্মের জন্য শাস্তি পাওয়া উচিত। উনি যেভাবে কৃতকর্ম করেছেন ওনার শাস্তি খুব জরুরি ছিল। তো উনি এত দ্রুত জামিন পেয়ে যাওয়ায় অবশ্য আমি দুপুরবেলা অবাক হয়েছিলাম, কিন্তু একাধিক মামলা থাকে ওনাকে আবার গ্রেপ্তার করার ঘটনাটা নর্মাল, কারণ ওনাকে তো আসলে গ্রেপ্তার করারই দরকার। উনি বিভিন্নভাবে ম্যানিপুলেটেড যে বিচার কাজগুলো করেছিলেন, তারপরে উনি ঘাতক দালাল নির্মূল কমিটি যেভাবে ছিলেন, তো সব মিলে ভালোভাবে তদন্ত হয়েই ওনার বের হওয়া উচিত। তো দুঃখজনক যে সুন্দরভাবে হেলিকপ্টারে করে একদম রাজার হালে ঢাকা এনে আবার তাকে ঠিকই একদম এক্স্যাক্টলি কি করেছেন, আজ সন্ধ্যা ৫:৪৫টার দিকে তেজগাঁও পুরান বিমানবন্দরে তাকে বহন করা র্যাবের হেলিকপ্টার অবতরণ করে। এরপরে ঢাকা মহানগর পুলিশে তাকে সোপর্দ করা হয়। খুবই দুঃখজনক।